নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে আমি রেজাউর মণ্ডল। আজকের বিষয়, বর্ষায় মুরগির যত্ন কিভাবে করবেন ঘরোয়া উপায়ে। আপনারা দেখবেন বর্ষার সময় মুরগির প্রচুর পরিমাণে অসুখ বিসুখ দেখা দেয়, কক্সিডিওসিস এবং হচ্ছে ফাউল পক্স, রানীক্ষেত, গাম্বুরো, এসব ধরনের অসুখ বিসুখ প্রায়ই আসে এবং সিআরডি, যার জন্যে আপনাদেরকে পূর্ব প্রস্তুতি হিসাবে বর্ষা লাগার সাথে সাথে বা বৃষ্টি হচ্ছে সেই সময় ফার্মের চারপাশে পর্দা ভালোভাবে লাগাবেন এবং যাতে ফার্মে না বাতাস জলের ঝাপটা ঢোকে সেইভাবে বর্ষার সময় লক্ষ্য রাখবেন। এবং মুরগিকে সুস্থ রাখার জন্যে আপনাকে আদা, রসুন, কাঁচা হলুদ মিক্স করে শিলবাটনায় বেটে জলের মধ্যে সপ্তাহে আপনি দু থেকে তিন দিন দিতে পারেন। এবং মুরগিকে ঠান্ডা লাগার জন্যে আপনাকে কালো জিরে গুঁড়ো করে খাবারের সঙ্গে মিক্স করেও দিতে পারেন মুরগি ঠান্ডা থেকে রেহাই পাবার জন্যে। এবং যদি মুরগির ফাউল পক্স মশার কামড়ের কারণে হয়ে থাকে কিংবা না হবার জন্যে আপনি খাবারের সঙ্গে গোলমরিচ গোলমরিচ কিছু মাত্রায় গুঁড়ো করে সপ্তাহে এক দুদিন খাবারের সঙ্গে মিক্স করে চালাতে পারেন। গোলমরিচেও মুরগির শরীর গরম হবে এবং ফাউল পক্স থেকে রেহাই পাওয়া যাবে। তাই বর্ষায় মুরগিকে সুস্থ রাখতে এবং জল থেকে যাতে কোনোভাবেই জলে না ভিজে সেই দিকে লক্ষ্য রাখবেন। এবং কাঁচা হলুদ, আদা, রসুন এগুলো আপনি দুই থেকে তিন দিন দিলে এতে উপকারও পাওয়া যায়, ঠান্ডা থেকেও বাঁচানো যায়, মুরগির রুচিও বাড়ে এবং শরীর গরম থাকে এবং খিদাও বাড়ে। সেই জন্যে আপনি এই পদ্ধতি অবলম্বন করবেন এবং মুরগিকে বর্ষায় সুস্থ সবল আপনি যদি রাখতে পারেন, যদি ডিমের মুরগি হয় তাহলে বর্ষার পরে আপনার যদি ডিম পাবার আশা থাকে কিংবা ডিম দেওয়ার সময় হয়ে থাকে, তাহলে বর্ষার পরে শীত পড়লে আপনি ভালোভাবে সুস্থ মুরগি থেকে সুস্থভাবে ডিম পেতে পারেন। যদি বর্ষার সময় আপনি খেয়াল না করেন, যত্ন না করেন, মুরগির কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যায়। সেই জন্যেই পূর্ব প্রস্তুতি হিসেবে এইসব জিনিসগুলো আপনি হাতের কাছে রাখবেন এবং সপ্তাহে দুদিন করে আপনি চালাবেন, মুরগি জলে ভিজুক বা নাই ভিজুক। তাই সাবধানতা অবলম্বন করুন এবং মুরগিকে সুস্থ এবং সবল রাখুন, সঠিক সময় সঠিক ওজন পান। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই চ্যানেলেই হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।